আসসালামু আলাইকুম। আমাদের রিভিশন ব্যাচ নিয়ে তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল। আজকের ভিডিওতে আমরা তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া ট্রাই করব। প্রথম কথা হচ্ছে, এই রিভিশন ব্যাচের উদ্দেশ্য কি? ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার যারা আসলে একবার পড়লে পড়া মনে রাখতে পারো না, অনেক পড়া ভুলে যাও, বা সেকেন্ড টাইমার তাদের পড়ায় অনেক গ্যাপ চলে আসছে, তোমরা চাচ্ছ যে একবার রিভিশন দিয়ে আবার সিলেবাসটা পুরোপুরি কভার করার, গ্যাপগুলো ফিল আপ করার, ওদের জন্য এই ব্যাচ। ব্যাচে ক্লাস কীরকম হবে? আমরা তিনজন ডিএমসিয়ান, আমি, প্রীতম ভাইয়া আর হচ্ছে হিমাদ্রি ভাইয়া, তিনজনই ঢাকা মেডিকেলের থার্ড ইয়ার স্টুডেন্ট। আমরা আমাদের অ্যাডমিশন টাইমে মূল বইটা ঠিক যেভাবে রিভিশন দিতাম, যেভাবে পড়তাম, তোমাদেরকে প্রত্যেকটা রিভিশন ক্লাসে ঠিক সেভাবেই মূল বই ধরে পড়ায় দিব। সাথে আর কি থাকবে? এই প্রিমিয়াম রিভিশন ক্লাস থাকবে, আনলিমিটেড এক্সাম। প্রত্যেকটা অধ্যায় ক্লাস নেওয়ার পর সেই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন এক্সাম থাকবে, বিগত বছরে ওই অধ্যায় থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন এক্সাম থাকবে এবং প্র্যাকটিস কোশ্চেন থাকবে আনলিমিটেড। যতবার ইচ্ছা ততবার তোমরা এক্সাম দিতে পারবা। শুধু এই রিভিশন ব্যাচে ভর্তি হলেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির পাশাপাশি আন্তর্জাতিক এবং ইংলিশের জন্য তোমরা আনলিমিটেড এক্সাম দেওয়ার সুযোগ পাবা। আর কি থাকবে? ক্রোমাস্টোনের দাগানো বইয়ের পিডিএফ। তোমরা অনেকেই আমাদের দাগানো বই দেখছো এবং দাগানো বই নিয়ে অনেক আগ্রহ প্রকাশ করছো, ভাই দাগানো বই কীভাবে পাবো? ফুল কোর্সের প্রাইসটা অনেক বেশি, কিন্তু এই রিভিশন ব্যাচে মাত্র তিন হাজার টাকা, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকায় ভর্তি হলে তোমরা কিন্তু দাগানো বইয়ের পিডিএফ সব পেয়ে যাবা, যে পিডিএফটা মেডিকেলের প্রিপারেশন জন্য বলতে পারি ওয়ান অফ the best. শুধুমাত্র পিডিএফ পড়েই তুমি বুঝতে পারবা এই অধ্যায় থেকে ভর্তি পরীক্ষায় কি প্রশ্ন আসছে, কোনগুলো মুখস্থ করতে হবে, কোনগুলো মোটামুটি পড়লে হবে। প্রত্যেকটা জিনিস আলাদা কালার দিয়ে মার্কিং করা আছে। আর স্পেশাল ফিচার কি? স্পেশাল ফিচার হচ্ছে ইন্টারাকশন। আমাদের প্রত্যেকের সাথে তোমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে গাইডলাইন সেশন হবে, যে একটা প্রত্যেকটা গাইডলাইন সেশনটা হবে খুবই ইন্টারেক্টিভ, গুগল মিট প্রিমিয়ামে হবে এবং তোমরা সরাসরি আমাদের সাথে কথা বলে তোমাদের পুরো অ্যাডমিশন জার্নিটা একদম শুরু থেকে কভার আপ করতে পারবা। তো ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার যারা আসলেই সিরিয়াসলি মেডিকেল প্রিপারেশন নিতে চাও শুরু থেকে একদম, তারা আজই আমাদের রিভিশন ব্যাচে ভর্তি হয়ে যাও। পাঁচশো টাকার ডিসকাউন্ট চলতেছে। কোচিংয়ের সাথে প্যারালালি প্রতিদিন মাত্র দুই থেকে আড়াই ঘন্টা সময় তুমি রিভিশনের পিছনে খরচ করলে দেখা যাবে যখন কোচিংয়ের সিলেবাস শেষ এবং পাশাপাশি তুমি আমাদের এখানে রেগুলার ছিলা, তোমার একই সাথে রিভিশন এবং পড়া দুইটা কভার আপ হয়ে যাবে এবং তোমার যে কমন প্রবলেম যে ভাইয়া পড়া ভুলে যায় বা একবার পড়লে পড়া মনে থাকে না, সেই সমস্যাটার অনেকটাই সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। বিস্তারিত কমেন্টে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, গিয়ে দেখে আসতে পারো। টাটা।